আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউ সলিউশন নিয়ে হাজির হয়েছি, তাই তোমরা একটু মিলিয়ে দেখে নাও কার কয়টি এমসিকিউ হয়েছে। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে মূলত ঢাকা বোর্ডের গ সেটের সমাধান করা হয়েছে। তোমাদের যাদের অন্যান্য সেট পড়ছে তোমরা একটু কষ্ট করে এখান থেকে প্রশ্ন খুঁজে খুঁজে তোমাদের কয়টি এমসিকিউ হয়েছে সেটি তোমরা মিলিয়ে দেখে নাও। আমি এখন গ সেটের সমাধানটি বলছি, তোমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। ইসলাম ও নৈতিক শিক্ষার গ সেটের এক নং প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ পবিত্র। দুইয়ের উত্তর হচ্ছে ক, তিনের খ, চারের বড় গ, পাঁচের খ, ছয়ের ক, সাতের খ, আটের গ, নয়ের খ, দশের খ, এগারোর খ, বারোর ছোট গ, তেরোর ছোট গ, চোদ্দোর বড় গ, পনেরো ক, ষোলো খ, সতেরো বড় গ, আঠারো ক, উনিশ ক, বিশ ছোট গ, একুশ ছোট গ, বাইশ ক, তেইশ বড় গ, চব্বিশ খ, পঁচিশ খ, ছাব্বিশ ছোট গ, সাতাইশ বড় গ, আঠাইশ খ, উনত্রিশ ছোট গ, তিরিশ খ। এই ছিল মূলত তোমাদের ঢাকা বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষার গ সেটের এমসিকিউ সমাধান। কার কয়টি এমসিকিউ হয়েছে সেটি অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।